তো সকালবেলা উঠেই দেখো মা আর বদ্দি মিলে কিন্তু রূপার সঙ্গে লেগে পড়েছে ইয়ার্কি করতে। এই যে দেখো রূপা এখানে গিয়ে কিন্তু রান্নাঘরে ঢুকছিল, আমাদের সবজি সব খেয়ে নিবে বলে মা তাড়াতে গেছে। আর এখানে এসে দেখো কি করছে, ওই রূপা কিন্তু সবাইকে গুঁতো দিতে যাচ্ছে শিং দিয়ে। তো এভাবেই কিন্তু খেলার মতনই খেলছিল সঙ্গে বদ্দিও। তো এভাবে কিন্তু অনেক মজা হচ্ছিল। আর আমি কিন্তু ভিডিওটা করছিলাম, তো রূপাও লাস্টে রেগে যাচ্ছিল, কিন্তু বাড়ির লোক দেখে কিন্তু কিছু করছিল না। তো অন্য লোক হলে না জানি কি করতো। তো তারপরে কিন্তু দেখো আমি চলে আসি মাঠে। মাঠে কিন্তু আমাদের সর্ষা ক্ষেত, যে ক্ষেতে সর্ষা বুনেছি, তো সেই ক্ষেতের মধ্যে কিন্তু দেখো মোটর স্যালো দিয়ে জল দেওয়া হচ্ছে। তো এখানে মোটর লাগানো হয়ে গেছে। আর এই যে খেতে দেখো জল নিয়ে এসছে পাইপ দিয়ে, কত সুন্দর জলগুলো বেরোচ্ছে। আর এখানে এসছে আমার বড়দি। তো বড়দি সবাইকে আগেই বাই দিয়ে দিল, হাই করে দিল। তো দুটো ওর একসঙ্গে হয়ে গেছে। তো তারপরে কিন্তু দেখো ওরা নেমে গেছে জলের সঙ্গে আছে কাকিমা আর বড়দি দুজনে মিলে। তো তারপরে কিন্তু কত সুন্দরভাবে জলটা যাচ্ছিল, দেখো ক্ষেত ভরে গেছে। আর তখন কিন্তু আমি ওই ফাঁকে একটু এসে খেয়ে নিলাম, কারণ সকাল থেকে সেরকম খাওয়া হয়নি, শুধু চা খেয়েছিলাম আজকে। তো তারপরে কিন্তু দেখো কতগুলো ভাত নিয়ে বসে গেছি, কারণ যতই হোক বাঙালি বলে কথা, ভাত না খেলে তো আর আমাদের চলে না। সঙ্গে আছে দিদা। তারপরে কিন্তু খেয়ে দিয়ে আমি আবার চলে আসছি মাঠে। তো এখন কিন্তু এই যে দেখো এই পাশে আরেকটা সর্ষে ক্ষেত আছে, সেখানটাও জল দেওয়া হয়ে গেছে। আর জল দেওয়ার পরে সার দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কত বক পাখি বসে আছে পোকামাকড় খাওয়ার জন্য। আর এমন সময় দেখো বিকেল হয়ে গেছে, সূর্য ওই গাছের আগালে ডুবে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। তো আমরা এই সময় কিন্তু চলে আসি বদ্দি আর আমি মাঠে সোনার রূপার জন্য একটু ঘাস কাটবো বলে। তো তারপরে কিন্তু এই যে দেখো এটা কিন্তু মাঠ। তো এই ক্ষেতে কিছু ফসল বুনেছে, কিন্তু হালকা পাতলা থোপা থোপা ঘাস আছে। তো দুই একটা করে বেছে বেছে কেটে নিলাম।